নমস্কার বন্ধুরা, Titli Life ইউটিউব চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। বন্ধুরা, বর্তমানে শীতকাল, আর এই শীতকালে কম বেশি কিন্তু দেখা যাচ্ছে একটা সানট্যান পড়ে গেছে। এইবার এই সানট্যানটাকে রিমুভ করতে হবে, নাহলে মুখের মধ্যে বা যে কোনো জায়গায় যেখানেই সানট্যান পড়েছে না সেখানে একটা কালো ছোপ চলে এসেছে। কিন্তু বন্ধুরা, আমাদের স্কিনের মধ্যে কালো ছোপ কিন্তু বা আনইভেন স্কিন টোন কিন্তু আমাদের একদমই পছন্দ নয়। তাই বন্ধুরা, আমরা পার্লারে গিয়ে সানট্যান রিমুভের জন্য যে সমস্ত জিনিসগুলো অ্যাপ্লাই করি সেগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য একদমই ভালো নয়। সেই সব জিনিস আমাদের স্কিনের ভালো করার বদলে আরও অনেকখানি কিন্তু খারাপ করে ফেলে। তার ফলে বন্ধুরা, আমাদের ধীরে ধীরে স্কিনটা কেমন ডাল হয়ে যায় এবং দেখা যায় যে খুব তাড়াতাড়ি বয়সের ছাপ চলে এসছে, রিঙ্কলস পড়ে যায়, আর সেই সঙ্গে সঙ্গে ত্বকটা কুঁচকে যায় এবং আমরা কিন্তু ভীষণ সমস্যায় পড়ি। তাই বন্ধুরা, ঘরোয়া উপকরণের ওপরে বিশ্বাসটা রাখুন আর মন থেকে পজিটিভ থাকুন, আর সেই সঙ্গে প্রচুর টাটকা শাকসবজি খান এবং সিজনাল ফল খান, তাহলেই দেখবেন স্কিনের মধ্যে গ্লো ভাব একটা আপনি খুব সহজভাবেই পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে দেখাবো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণের সাহায্যে কিভাবে আমরা আমাদের স্কিনের মধ্যে পড়ে থাকা সানট্যানকে খুব সহজভাবে রিমুভ করে নিতে পারবো। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আর এইভাবে বাড়িতে কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে মাত্র দুটি স্টেপে দেখাবো কিভাবে আমরা সানট্যান রিমুভ করে নিতে পারবো। চলুন, প্রথম স্টেপে কি করতে হবে সেটা প্রথমে দেখিয়ে নিচ্ছি। প্রথম স্টেপে যেটা করতে হবে তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এইবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কোলগেট। হ্যাঁ বন্ধুরা, মটর দানার মতন এক ফোঁটা কোলগেট এখানে কিন্তু দিয়ে দিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা সাদা কোলগেটটা ইউজ করতে হবে। তো বন্ধুরা, এখানে যেহেতু কোলগেট ব্যবহার করছি তো আপনারা কিন্তু কোনো রকমভাবেই ভয় পাবেন না, কারণ কোলগেট আমাদের স্কিনে কিন্তু কোনো রকম ক্ষতি করে না। কারণ বন্ধুরা দেখবেন পোড়া অংশে আমরা কিন্তু অনেক সময় কোলগেট ব্যবহার করি, আর কোলগেট আমাদের স্কিনের সমস্ত রকমের দাগ, ছোপ, পোড়া, কালো অংশ তুলতে ভীষণ সাহায্য করে। এবার যতটা পরিমাণ কোলগেট নিয়েছি আমি এখানে ঠিক ততটা পরিমাণই ভেসলিনটা অ্যাড করে দিচ্ছি। এখন কোলগেট আর ভেসলিনটাকে সমপরিমাণে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দু থেকে চার ফোঁটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, যা আমাদের স্কিনের মধ্যে থাকা সমস্ত কিছু নোংরা কালো দাগ ছোপ তুলে দিয়ে স্কিনকে ব্রাইটনিং এবং হোয়াইটনিং করতে ভীষণ সাহায্য করে।
দিয়ে স্কিনকে ব্রাইটনিং এবং হোয়াইটনিং করতে ভীষণ সাহায্য করে। এইবার তিনটে উপকরণকে খুব ভালো করে চামচের সাহায্যে একটু মিশিয়ে নিতে হবে।
এইবার তিনটে উপকরণকে খুব ভালো করে চামচের সাহায্যে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন তিনটি উপকরণকে খুব ভালো করে একটু চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এইবার এর সঙ্গে অ্যাড করছি হলুদ। হ্যাঁ বন্ধুরা, হলুদের মধ্যে রয়েছে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিসেপটিক গুণ। এখন এই হলুদটাকে দিয়েও খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, এখন সমস্ত কিছুকে মিশিয়ে বাটির মধ্যে suntan remover যে আমি ক্লিনজারটা বানিয়েছি সেটাকে এখন আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন এইভাবে আঙুলের সাহায্যে নিয়ে গোটা ফেসের মধ্যে এটাকে এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। এটা শুধুমাত্র ফেসেই নয় বন্ধুরা, যেখানে যেখানে আপনাদের শরীরে মনে হবে যে সানট্যান পড়েছে সেখানে সেখানেই, যেমন ধরুন গলা, ঘাড়, সমস্ত জায়গাতেই বা হাতে, যেখানে যেখানে সানট্যান মনে হবে পড়েছে সেখানে সেখানে এটাকে খুব ভালো করে একটু এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। এখন এই একইভাবে আমার গোটা ফেসের মধ্যে আমি ক্লিনজারটাকে একটু এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি ফার্স্ট স্টেপের ক্লিনজারটাকে গোটা মুখ এবং আমার গলার মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার আমি দু থেকে তিন মিনিট পর্যন্ত এটাকে আমার ফেসের মধ্যে এইভাবে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার দু থেকে তিন মিনিট পর হালকা হাতে একটু এইভাবে দুটো এইরকম করে হাত দুটোকে নিয়ে একটু সার্কুলার মোশনে এইভাবে একটু ঘষে নিতে হবে। যেখানে যেখানে মনে হবে সানট্যান রয়েছে সেখানে সেখানে একটু হাতের সাহায্যে হালকা করে রাব করে নিতে হবে। ক্লিনজারটাকে দু থেকে তিন মিনিট পর্যন্ত ফেসের মধ্যে এইভাবে ঘষে নেওয়ার পর এবার একটা টাওয়েলের সাহায্যে টাওয়েলটাকে ভিজিয়ে নেওয়ার পর মুখটাকে একটু মুছে ক্লিনজারটাকে একটু পরিষ্কার করে নেবেন। এখন ক্লিনজারটাকে ফেস থেকে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার suntan remover যে প্যাকটা লাগাবো সেটা বানানো দেখাচ্ছি। বন্ধুরা, এবার সেকেন্ড স্টেপের জন্য একটা প্যাক রেডি করব। তার জন্য একটা ধোয়া পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিয়েছি জল ঝরানো টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনের মধ্যে থাকা সমস্ত রকমের কালো দাগ, ছোপ, মেছেতা, এমনকি হাইপার পিগমেন্টেশন কমাতেও ভীষণ হেল্প করে। এখানে টক দইটা নেওয়ার পর নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো বেসন। বন্ধুরা, বেসন আমাদের স্কিনের জন্য কতটা জরুরি সেটা আর আমি নতুন করে কিছু বলছি না, কারণ অনেক ভিডিওতেই আমি আপনাদেরকে বেসনের উপকারিতাটা আমাদের স্কিনের মধ্যে বলেছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর রস। বন্ধুরা, যে আলু আমরা খাই সেই আলুকে একটু ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি একটা গ্রেটারের সাহায্যে একটু রস করে নিয়ে নিয়েছি। এখানে সেই আলুর রসের দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এখানে আপনারাও কিন্তু আলুর রসটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ আলুর রসের মধ্যে রয়েছে ব্লিচিং প্রপার্টি, যা আমাদের স্কিনের মধ্যে থাকা সমস্ত রকমের পোড়া ভাব, দাগ, ছোপ, কালো অংশ যেগুলো আছে সেটাকে আস্তে আস্তে কমিয়ে দিয়ে একদম ব্রাইট করে তোলে। তো এখন তিনটে উপকরণকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তিনটে উপকরণকে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে ওই দু থেকে তিন ফোঁটা মতো মধু। বন্ধুরা, মধুর মধ্যে রয়েছে এমন কিছু ঔষধি গুণ যা আমাদের স্কিন টোনকে ভীষণ ব্রাইট করতে সাহায্য করে আর সারাদিন ময়েশ্চার ভাব প্রদান করে।
আর সবশেষে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, দু থেকে তিন ফোঁটা পাতিলেবুর রস এখানে বন্ধুরা ব্যবহার করতে হবে। আমার ভিডিওগুলি যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি সমস্ত কিছু দিয়ে মিশ্রণটাকে কিন্তু রেডি করে নিয়েছি। তো চলুন এবার দেখাচ্ছি কিভাবে আমি এটাকে ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি। বন্ধুরা, এখন যে প্যাকটা রেডি করেছি সেটা আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এইভাবে হাতের সাহায্যে নিয়ে গোটা ফেসের মধ্যে খুব ভালো করে একটু লাগিয়ে নিতে হবে। শুধু ফেস বলেই নয় বন্ধুরা, আপনাদের যেখানে যেখানে শরীরের যে যে অংশে মনে হবে সানট্যান পড়ে রয়েছে, যেমন ধরুন গলা বা ঘাড় বা পিঠ, একটু মোটা লেয়ারে লাগিয়ে নেবেন। এখন ওই একইভাবে প্যাকটাকে আমিও আমার গোটা ফেসের মধ্যে এবং গলার মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এইবার এই প্যাকটাকে দশ মিনিট পর্যন্ত এইভাবেই ছেড়ে দিতে হবে। বন্ধুরা, এখন দশ মিনিট পর আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে। এখন ফেসটা কিন্তু একটু একটু ড্রাই হয়ে এসেছে। এইবার প্যাকটাকে কিন্তু তুলে নিতে হবে। তো বন্ধুরা, আবারও এইভাবে একটা ভিজে টাওয়েল নিয়ে আমি এখন প্যাকটাকে একটু তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সহজভাবে কিন্তু আমরা আমাদের গোটা ফেস এবং যেখানে যেখানে ট্যান পড়ে রয়েছে খুব সহজভাবে কিন্তু ট্যানটাকে রিমুভ করে নিতে পারছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সাথে থাকবেন। টাটা।